সুপ্রিয় জব প্রত্যাশী, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা নিয়োগ পাবলিশ হয়েছে সেটি পেয়েছি। বসুন্ধরা গ্রুপ নেবে সিনিয়র এক্সিকিউটিভ, আবেদন স্নাতক পাশেই। যারা স্নাতক পাশ রয়েছেন তারা আবেদন করতে পারবেন বসুন্ধরা গ্রুপে। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। প্রতিষ্ঠানটি S C M B R M C I L sector C বিভাগে সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কর্মী নিয়োগে বুধবার অর্থাৎ চোদ্দ মে প্রকাশ করেছে বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা বিশ মে তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বসুন্ধরা গ্রুপ, বিভাগের নাম S C M B R M C I L sector C, পদের নাম হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। পদসংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদ হতে পারে। চাকরির ধরন হচ্ছে পূর্ণকালীন। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। বয়স ন্যূনতম আঠাশ বছর হতে হবে, তার মানে আঠাশের কম হলে হবে না, এদিকে পঁয়ত্রিশ ছত্রিশ হলেও আবেদন করতে পারবে। কর্মস্থল ঢাকা। আবেদনের যোগ্যতা হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর, এমবিএ ডিগ্রি থাকতে হবে। ন্যূনতম চার বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশ মে। যারা যোগ্য রয়েছেন তারা এই পদে আবেদন করতে পারেন। সকল চাকরির নিয়োগ সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে, শুভকামনা রইল।